শীতের পিকনিক, স্কুলের অ্যানুয়াল স্পোর্টস কিংবা ভরপেট খেয়ে বাড়ির ছাদে রোদ পোহানোর ফাঁকে দার্জিলিং চায়ের মতোই সুগন্ধ এবং মিষ্টত্বের কারণে জনপ্রিয়তা পেয়ে থাকে পাহাড়ের কমলা লেবু। তাই এবার মানুষের চাহিদা অনুযায়ী জলপাইগুড়ির শহরে ছেয়ে গেছে দার্জিলিংয়ের কমলা লেবু। সাত সকালে দোকানে দোকানে সেই ভিড় লক্ষ্য করা গেল। চুটিয়ে দার্জিলিংয়ের কমলা লেবুর স্বাদ পেতে ভিড় করছেন ক্রেতারা। ব্যবসা ভালো জমেছে, আর তাই খুশি ওপর থেকে নেমে আসা ব্যবসায়ীরা। তবে দামে বড় কিছু হেরফের নেই, মধ্যবিত্তের সাধ্যের মধ্যে রয়েছে এই কমলা লেবুর দাম। তবে দেখার বিষয় পুরনো স্বাদ রয়েছে কিনা এবারের নতুন কমলা লেবুর মধ্যে।
তার দাম তো কম আছে, দার্জিলিংয়ে কমলা লেবু আছে, দাম এবছর কম আছে, এবছর সবাই খেতে পারবে হিসাবে। এই কমলা গতবার বিক্রি হচ্ছে একটা কুড়ি টাকা, এবছর বিক্রি হচ্ছে একটা পনেরো টাকা থেকে সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা থেকে দশ টাকা বিক্রি হচ্ছে। এবছর দাম কম আছে, গরিব থেকে বড় লোক সবাই খেতে পারবে। এবার কমলা লেবু দাম কম আছে।
এবার কি আমদানি
হ্যাঁ, এবার আমদানি দাম মানে আমদানি খুবই ভালোই আছে, আমদানি আছে, ভুটানের কমলাও আছে, দার্জিলিংয়ের কমলারও আমদানি আছে,
নাগপুরের
হ্যাঁ, নাগপুরেও কমলা আমদানি আছে, কিন্তু নাগপুরে এবার খুব কম বিক্রি হবে, এবার দার্জিলিংয়েটা বেশি বিক্রি হবে। কেন এই এই দার্জিলিংয়ের কমলাটা আমদানি বেশি আছে, তো এটাই খাবে মানুষ।
বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে, হ্যাঁ, কাস্টমার আসতেছে।
কাস্টমার আসতেছে?
দার্জিলিংয়ের কমলা মাসি চারটা পঞ্চাশ টাকা, চারটা চল্লিশ টাকা।
কি নাম আপনার?
আমার লাল বাহাদুর মাহাতো।
মিষ্টি আছে
খুব মিষ্টি আছে, খুব খেয়ে দেখে নেন না, চিনির মতন মিষ্টি আছে।
চিনির মতন?
দার্জিলিংয়ের কমলা।
মানে এটা কি দার্জিলিং বলেই কি তাড়াতাড়ি নিয়ে নিলেন? দেখতে কি মনে হচ্ছে, কি মনে হবে?
অত শত বুঝি না, নিলাম, নিয়েছি এর আগেও ভালো
তবে দার্জিলিং এর কমলা কি এবার জলপাইগুড়ি বাজারে তাহলে পাওয়া যাচ্ছে?
মনে হয়। এবার তো দেখছি প্রথম থেকেই পাওয়া যাচ্ছে।
কি বললো ওরা?
ওরা তো বলছে দার্জিলিং খুব মিষ্টি।
তো শীতের শীত হলে কি কমলা লেবু একটু।
হ্যাঁ, শীতের সময় কমলা লেবুটা পাওয়া যায় ভালো।
কি নাম আপনার?
সুজাতা সাহা।
কোথাকার কমলা বললো?
হ্যাঁ, দার্জিলিং।
তো দার্জিলিং এর কমলা গত বছর সেভাবে পাওয়া যায়নি, এবার পাওয়া যাচ্ছে জলপাইগুড়ি বাজারে?
এই মোটামুটি যা আসতেছে আর কি, এখন পাওয়া যাচ্ছে আর কি।
কোথায়, কোন বাজারে এটা?
এটা দিনবাজার, জলপাইগুড়ি দিনবাজার,
জলপাইগুড়ি। কি বললো, কোথাকার কমলা লেবু?
মিশের দার্জিলিং।
তো দার্জিলিং কমলা কি ভালো হয়?
হ্যাঁ, ভালো তো।
কি বললো, তেমনি বাজারে এখন দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ভাই বাজারে এখন আসছে আর কি, এখন দেখা যাচ্ছে।
তো কি শীত পড়লে দেখা যায়?
শীত পড়লেই দেখা যায়।
মানে আপনারা কি আশা করে থাকেন যে শীত পড়লে কমলা?
হ্যাঁ, শীত পড়লে আমরা আশা করে থাকি যে দার্জিলিংয়ের কমলা আসুক, আমরা নেই।
তো কত করে নিলেন?
এটা নিল চারটা পঞ্চাশ টাকা হালা,
না, চার পিস পঞ্চাশ।
চার পিস পঞ্চাশ।
কি বললো, মানে ভালো হবে মনে হলো?
হ্যাঁ, ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম সতীন্দ্রনাথ সরকার।
হ্যাঁ।